ওম শান্তি। ষোলো দুই দু হাজার চব্বিশ প্রাতঃমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, এখন অশরীরী হয়ে ঘরে যেতে হবে। তাই যখন কারোর সাথে কথা বলবে তো আত্মা ভাই ভাই ভেবে কথা বলো, দেহি অভিমানী থাকার মেহনত করো। তাই এখন অশরীরী হয়ে ঘরে যেতে হবে। তাই যখন কারোর সাথে কথা বলবো অন্যকে আত্মা ভাই ভাই রূপে দেখে কথা বলতে হবে আর দেহি অভিমানী থাকার মেহনত করতে হবে। প্রশ্ন, ভবিষ্যৎ রাজ্য তিলক প্রাপ্ত করার আধার কি? উত্তর, ভবিষ্যৎ রাজ্য তিলক প্রাপ্ত করার আধার হলো পড়া। প্রত্যেককে পড়ে রাজ তিলক নিতে হবে। বাবার কাজ হলো পড়ানো, তো বাবার ডিউটি হলো পড়ানোর ডিউটি। এতে আশীর্বাদের ব্যাপারই নেই। পুরো নিশ্চয় যদি থাকে তাহলে শ্রীমতে চলতে থাকো, গাফিলতি করো না। যদি মতভেদে এসে পড়া ছেড়ে দাও তাহলে ফেল হয়ে যাবে। তাই বাবা বলে, মিঠে বাচ্চে, নিজের ওপর কৃপা করো, আশীর্বাদ চাওয়ার দরকার নেই, পড়ার উপর ধ্যান দাও। তো পড়ার উপর ধ্যান দেওয়া মানে ওটাই আশীর্বাদ। ওম শান্তি। সুপ্রিম টিচার বাচ্চাদের পড়ায়। বাচ্চারা জানে পরম পিতা পরমাত্মা পিতাও আবার টিচারও। এই রকম তোমাদের পড়ায় যায় আর যেটা আর কেউ পড়াতে পারে না। তোমরা বলো শিব বাবা আমাদের পড়ায়। এখন এই বাবা কই এক কা নেহি হে, শিব বাবা একজনের না। মন মনা ভব মধ্যাজি ভব এর অর্থও বোঝায় যে আমাকে স্মরণ করো। বাচ্চারা তো এখন সমাজদার হয়েছে। বেহদের বাবা বলে তোমাদের বর্ষা তো আছেই, এটা কখনো ভুলে যেও না। বাবা আত্মাদের সাথেই কথা বলে। এখন তোমরা জীব আত্মা হয়েছ না, বেহদের বাবা তো নিরাকার। তোমরা জানো এই তন দ্বারা সে বাবা আমাদের পড়াচ্ছে। কোন তন দ্বারা? ব্রহ্মার তন দ্বারা। আর কেউ এটা বুঝবে না। স্কুলে টিচার পড়ায় তো বলে লৌকিক টিচার লৌকিক বাচ্চাদের পড়ায়, আর এখানে হলো পারলৌকিক সুপ্রিম টিচার যে পারলৌকিক বাচ্চাদের পড়ায়। তোমরাও তো পরলোক মূল বতনের নিবাসী, বাবাও পরলোকে থাকে। বাবা বলে আমিও শান্তিধামের নিবাসী আর তোমরাও সেখানকারই নিবাসী। আমাদের দুজনেরই ধাম একটাই।
তোমরা নিজেকে আত্মা ভাবো, আমি পরম আত্মা। এখন তোমরা এখানে পার্ট বাজাচ্ছ, পার্ট বাজাতে বাজাতে তোমরা এখন পতিত হয়ে গেছো। এই সারা বেহদের মণ্ডপ এটা, এই পৃথিবীটা কি বেহদের একটা মণ্ডপ, যেখানে খেলা হয়, নাটকটাই খেলা। এইটা হলো সারাটাই সৃষ্টি কর্মক্ষেত্র, এই সারা সৃষ্টিটাই হলো কর্মক্ষেত্র, এখানে খেলা চলছে। এটাও শুধু তোমরাই জানো যে এটা হলো বেহদের খেলা, এতে দিন আর রাতও হয়। সূর্য আর চাঁদ কত বেহদের রশ্মি আলো দেয়, এটা হলো বেহদের কথা। এখন তোমাদের মধ্যে জ্ঞানও আছে, রচয়িতাই এসে রচয়িতা রচনার আদি মধ্য অন্তের পরিচয় দেয়। বাবা বলে তোমাদের রচনার আদি মধ্য অন্তের রাত শোনাতে আসি। এটা হলো পাঠশালা। পড়ায় যে সে হলো অভোক্তা। এরকম বলবে না যে আমরা অভোক্তা। তো বাবা বলছে এরকম আর কেউ বলবে যে আমি অভোক্তা? এক বাবাই বলে আমি অভোক্তা। আমেদাবাদে এক সাধু, একটা সাধু এরকম বলতো যে আমি অভোক্তা, কিন্তু পরে ঠগি পাকড়ি গই, তার এই সে যে ঠকাতো সেটা ধরা পড়ে গেছে। এই সময় তো ঠগি অনেক হয়ে গেছে, বেশধারী অনেক আছে, বাবার তো কোনো বেশি নেই। মানুষ ভাবে শ্রীকৃষ্ণ গীতা শুনিয়েছে, তো আজকাল কতজন শ্রীকৃষ্ণ হয়ে গেছে? এখন এত শ্রীকৃষ্ণ তো হয় না। এখানে তো তোমাদের শিব বাবা এসে পড়ায়, আত্মাদের শোনায়। তোমাদের বারবার বলা হয় নিজেকে আত্মা ভাবো, আর আত্মা ভেবে ভাই ভাইকে শোনাও। বুদ্ধিতে যেন থাকে বাবার নলেজ আমি ভাইদের শোনাই। মেল অথবা ফিমেল দুজনেই ভাই ভাই। তাই বাবা বলে তোমরা সব আমার সম্পত্তির অধিকারী। এমনিতে তো মেয়েরা বর্ষা পায় না সম্পত্তি, কারণ তাদের শ্বশুরবাড়ি যেতে হয়। আর এখানে তো হলো সবাই আত্মা, অশরীরী হয়ে ঘরে যেতে হবে। এখন তোমরা যে জ্ঞান রত্ন পাচ্ছ এটাই অবিনাশী রত্ন হয়ে যায়। আত্মাই জ্ঞানের সাগর হয় না, আত্মাই সব কিছু করে। কিন্তু মানুষের দেহ অভিমান হওয়ার কারণে দেহি অভিমানী হয় না। এখন তোমাদের দেহ দেহি অভিমানী হয়ে এক বাবাকে ইয়াদ করতে হবে। কিছু তো মেহনত চাই না। লৌকিক গুরুকে কত ইয়াদ করে, মূর্তি রেখে দেয়। এখন কোথায় শিবের চিত্র আর কোথায় মানুষের চিত্র, রাত দিনের পার্থক্য।
তারা তো গুরুর ফটো পরে নেয়, হ্যাঁ, গলার মধ্যে লকেট লাগিয়ে নেয়। পতিদের ভালো লাগে না যে অন্যের ফটো কেন পরেছে। হ্যাঁ, শিবের ফটো মানে যদি লকেট পরে তো সেটা সবার ভালো লাগে, কারণ সেটা সে তো পরম পিতা না, তার চিত্র তো হওয়া উচিত। তো এটা হলো গলায় হার বানানে বালে। তো বাবা বলছে শিব বাবা কি গলার হার বানাচ্ছে আমাদের, তোমরা রুদ্রমালার মতি হবে। এমনিতে তো সারা দুনিয়া রুদ্রমালাও, আবার প্রজাপিতা ব্রহ্মারও মালা, উপরে সিজরা, সেটা হলো হদের সিজরা আর এটা হলো বেহদের সিজরা। যত মানুষ আছে সবার মালা আছে। আত্মা কত ছোট থেকে ছোট বিন্দু, একদম ছোট বিন্দু, এইরকম এরকম বিন্দু দিতে থাকো তো অগুন্তি হয়ে যাবে, গিনতি করতে করতে ক্লান্ত হয়ে যাবে। কিন্তু দেখো যদি অত আত্মার ছবি হুম বিন্দু বিন্দু দিতে হয় তাহলে অগুন্তি হয়ে যাবে, গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে। কিন্তু দেখো আত্মার ঝাড় কত ছোট, তাহলে আত্মা কত সূক্ষ্ম যে এত আত্মা পরমধামে আছে, তাও ওই ঝাড়টা কত ছোট। ব্রহ্মতত্ত্বেও খুব অল্প জায়গাতেই থাকে, সেই আত্মারাই আবার আসে পাট বাজাতে। তো এখানে আবার কত লম্বা চওড়া দুনিয়া, কোথায় কোথায় এরোপ্লেনে যায়, সেখানে তো এরোপ্লেন আদিরও দরকার নেই। আত্মাদের ছোট্ট ঝাড় থাকে পরমধামে, এখানে মানুষের কত বড় ঝাড়। এসব হলো প্রজাপিতা ব্রহ্মার সন্তান, যাকে কেউ অ্যাডাম বলে তো কেউ আদি দেব বলে। মেল ফিমেল তো অবশ্যই আছে। তোমাদের হলো প্রবৃত্তি মার্গ, নিবৃত্তি মার্গের খেলা হয় না। এক হাতে কি হবে, দুটো পাই চাই, দুজন হবে তবেই তো আপোষে রেস করবে। তাই বাবা বলছে মেল ফিমেল স্বামী স্ত্রী দুজনে জ্ঞানে চললে তবেই তো আপোষে রেস করবে। যদি আর একজন সাথ না দেয় তো আর একজন ঢিলা পড়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে একজন যদি সাথ না দেয় তো আর একজন ঢিলা পড়ে যায়। সেরকম দুই পায়ের মধ্যে এক পা যদি না সাথ দেয় তাহলে আর এক পা ঢিলা হয়ে যায়। তাই বাবা বলছে কিন্তু যদি একজন জ্ঞানে না চলে তাহলে একজনের কারণে থেমে যাওয়া উচিত না। প্রথমে প্রথমে পবিত্র প্রবৃত্তি মার্গ ছিল, তারপরে হয় অপবিত্র, মানুষ নিচেই নামতে থাকে। তোমাদের বুদ্ধিতে সারা জ্ঞান আছে, এই ঝাড় কি করে বাড়ে, কিভাবে অ্যাডিশন হতে থাকে, এই রকম ঝাড় কেউ বের করতে পারে না। কারো বুদ্ধিতে রচয়িতা রচনার আদি মধ্য অন্তের নলেজই নেই। তাই বাবা বলেছে এটা লেখো যে আমরা রচয়িতা দ্বারা রচয়িতা রচনার নলেজের অন্তকে পেয়েছি।
মানুষ তো না রচয়িতাকে জানে না রচনাকে। যদি পরম্পরা ধরে জ্ঞান চলে আসে তাহলে কেউ তো বলতে পারবে না। তোমরা ব্রহ্মা কুমার কুমারী ছাড়া কেউ বলতে পারে না। তোমরা জানো আমাদের ব্রাহ্মণদের পরমপিতা পরমাত্মাই পড়ায়। আমাদের ব্রাহ্মণদেরই হলো উঁচু থেকে উঁচু ধর্ম। চিত্র নিশ্চয় দেখাতে হয়, চিত্র ছাড়া কখনো কারো বুদ্ধিতে বসে না। চিত্র অনেক বড় বড় হওয়া চাই। ভ্যারাইটি ধর্মের ঝাড় কি করে বাড়ে এটাও বোঝানো হয়। আগে তো বলতো আমরা আত্মাই পরমাত্মা, আবার পরমাত্মাই আমরা আত্মা। হুম, আগে আমরা বলতাম কি আমরা আত্মাই পরমাত্মা, আবার পরমাত্মাই আত্মা। এখন বাবা এর অর্থও বলেছে, এই সময় আমরাই ব্রাহ্মণ, আবার আমরাই দেবতা হব নতুন দুনিয়ায়। এখন আমরা পুরুষোত্তম সঙ্গম যুগে আছি, অর্থাৎ এটা হলো পুরুষোত্তম হওয়ার সঙ্গম যুগ। এগুলো সব তোমরা বোঝাতে পারো। রচয়িতা রচনার অর্থ, আহাম শোকা অর্থ, রচয়িতা রচনার অর্থ, হাম সো সো হাম এটার অর্থ আমরাই বোঝাতে পারি যে আমরাই ব্রাহ্মণ, আমরাই দেবতা হব। ওম অর্থাৎ আমি আত্মা ফার্স্ট, তারপরে এই শরীর। আত্মা অবিনাশী আর এই শরীর হলো বিনাশী। আমরা এই শরীর ধারণ করে পাট বাজাই, একে বলা হয় আত্ম অভিমানী। যদি আমরা এরকম ভাবি আমি আত্মা এই শরীর দ্বারা পাট বাজাই, তাহলে আমাদেরকে আত্ম অভিমানী বলা হবে। আমি আত্মা অমুক পাট বাজাই, আমি আত্মা এই করি, আমি আত্মা পরমাত্মার বাচ্চা। কত ওয়ান্ডারফুল জ্ঞান এটা। এই জ্ঞান বাবার মধ্যেই আছে, তাই জন্যই তো বাবাকে ডাকে। বাবা হলো জ্ঞানের সাগর, তার তুলনায় আবার হলো অজ্ঞানের সাগর। আধা কল্প হলো জ্ঞান, আধা কল্প অজ্ঞান। জ্ঞান কেউ জানে না। জ্ঞান বলা হয় রচয়িতা দ্বারা রচনাকে জানা। তো নিশ্চয়ই রচয়িতার মধ্যেই জ্ঞান আছে না, তাই তাকে ক্রিয়েটার বলা হয়। মানুষ ভাবে ক্রিয়েটার এই রচনা রচেছে। বাবা বোঝায় এটা তো অনাদি বানা বানায়া খেলা, বলে পতিত পাবন এসো। তো রচয়িতা কি করে বলবে? রচয়িতা তখনই বলবে যখন প্রলয় হয়ে আবার রচনা করবে। বাবা তো পতিত দুনিয়াকেই পাবন বানায়। তো এই সারা বিশ্বের যে ঝাড়, তার আদি মধ্য অন্তকে তো মিঠা মিঠা বা মিঠে মিঠে বাচ্চারাই জানে। যেরকম মালি প্রত্যেক বীজকে আর ঝাড়কে জানে, বীজকে দেখলেই সারা ঝাড় বুদ্ধিতে চলে আসে। তো এটা হলো হিউম্যানিটির, মানুষ সৃষ্টির বীজ, তাকে কেউ জানে না। হ্যাঁ, শিব বাবা হলো মনুষ্য সৃষ্টির বীজ, তাকে কেউ জানে না। গায়ও পরমপিতা পরমাত্মা সৃষ্টির বীজরূপ, সৎ চিত আনন্দ স্বরূপ, সুখ শান্তি পবিত্রতার সাগর। তোমরা জানো এই সারা জ্ঞান পরমপিতা পরমাত্মা এই শরীর দ্বারা দিচ্ছে। তো নিশ্চয়ই এখানে আসবে না জ্ঞান দিতে। পতিতকে পাবন প্রেরণার দ্বারা কি করে দেবে?
বাবা কি করে প্রেরণার দ্বারা পতিতকে পাবন বানাবে? তো বাবা এখানে এসেই সবাইকে পাবন বানিয়ে নিয়ে যায়। সেই বাবাই তোমাদের পাঠ পড়ায়। এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। এর উপর তোমরা ভাষণ করতে পারো যে কিভাবে পুরুষ তমপ্রধান থেকে শ্রেষ্ঠ শতপ্রধান হয়। তোমাদের কাছে টপিক তো অনেক আছে। এই পতিত তমপ্রধান দুনিয়া কিভাবে শতপ্রধান হয়, এটাও বোঝানোর মতো আর বোঝার মতো। যত দিন যাবে তত তোমাদের এই জ্ঞান সবাই শুনবে। যদি কেউ জ্ঞান ছেড়েও দেয় তাও আবার আসবে, কারণ গতি সদ্গতির হাট্টি বা দোকান তো একটাই। তোমরা বলতে পারো সবার সদ্গতিদাতা এক বাবাই, তাকে শ্রী শ্রী বলে। শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ হলো পরমপিতা পরমাত্মা, সে আমাদের শ্রেষ্ঠ বানায়। শ্রেষ্ঠ হলো সত্যযুগ আর ভ্রষ্ট হলো কলিযুগ। বলেও ভ্রষ্টাচারী, কিন্তু ভাবে না যে আমরাই ভ্রষ্টাচারী। পতিত দুনিয়ায় একজনও শ্রেষ্ঠ নেই। শ্রী শ্রী যখন আসবে তখনই তো এসে শ্রী বানাবে। শ্রী শ্রী মানে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ। সে শিব বাবা যখন আসবে তখনই তো আমাদের শ্রী মানে শ্রেষ্ঠ বানাবে। শ্রী এর টাইটেল সত্যযুগ আদিতে দেবতাদের ছিল। এখানে তো মানুষ সবাই সবাইকে শ্রী শ্রী বলে দেয়। বাস্তবে শ্রী অক্ষর হলোই পবিত্রতার। অন্য ধর্মের মানুষ কিন্তু কেউ নিজেকে শ্রী বলে না। শ্রী পোপ বলে কি? শ্রী পোপ এখানে তো সবাইকে সবাইকে বলতে থাকে। কোথায় হাঁস মতি চোগে, কোথায় বক খারাপ জিনিস খায়, কোথায় হাঁস মতি গ্রহণ করে আর বক খারাপ জিনিস খায়, পার্থক্য তো আছে না। তাই বাবা বলছে দেবতারা হলো ফুল, তারা হলো গার্ডেন অফ আল্লাহ। বাবা তোমাদের ফুল বানাচ্ছে। বাকি ফুলের মধ্যে তো ভ্যারাইটি আছে। সব থেকে ভালো ফুল হলো কিং ফ্লাওয়ার। এই লক্ষ্মী নারায়ণে নতুন দুনিয়ার কিং কুইন ফ্লাওয়ার বলবে। তো লক্ষ্মীনারায়ণকে কি বলবে? নতুন দুনিয়ার কিং কুইন ফ্লাওয়ার। তোমাদের বাচ্চাদের আন্তরিক খুশি হওয়া উচিত, এতে বাইরের কিছু করতে হবে না। এই বাতি আদি জ্বালানোরও অর্থ চাই। এই যে লাইট জ্বালায় না, এটারও অর্থ চাই। শিব জয়ন্তীতে জ্বালানো উচিত নাকি দিওয়ালিতে? দিওয়ালিতে লক্ষ্মীর আহ্বান করে, তার কাছে পয়সা চায়। যখন ভান্ডারা ভরে শিব, সেই জন্য তো সে শিব ভোলা ভান্ডারি। তাহলে বাবা বলছে ভান্ডারা ভরনেওয়ালা তো শিব ভোলা ভান্ডারি, তাহলে আবার দিওয়ালিতে লক্ষ্মীর আহ্বান করে কেন? তার কাছে পয়সা চায় কেন? তোমরা জানো শিব বাবা দ্বারাই আমাদের অকুট খাজানা ভরে যায়। এই জ্ঞান রত্ন হলো ধন। সত্যযুগে তোমাদের কাছে অথা ধন থাকবে, নতুন দুনিয়ায় তোমরা মালামাল হয়ে যাবে। সত্যযুগে ঢের ওকে ঢের হিরে জহরাত ছিল, আবার সেগুলো হবে। মানুষ কনফিউজড হয়ে যায়।
এগুলো সব শেষ হয়ে যাবে, আবার কোথা থেকে আসবে? খনি খুদ গই, পাহাড়িয়া টুট গই, ফির ক্যাসে হোগি? হ্যাঁ, যেগুলো খনি সেগুলো সব খুদে একদম শেষ, পাহাড় ভেঙে যাবে, তাহলে কি করে হবে? তো তাদেরকে বলো হিস্ট্রি তো অবশ্যই রিপিট হবে না, যা কিছু ছিল সেগুলো আবার রিপিট হবে। তোমরা বাচ্চারা পুরুষার্থ করছো স্বর্গের মালিক হওয়ার, স্বর্গের হিস্ট্রি জিওগ্রাফি আবার রিপিট হবে। গীতে আছে না যে আপনি সারা সৃষ্টি, সারা সমুদ্র, সারা পৃথিবী আমাদের দিয়ে দিয়েছো, যেটা কেউ আমাদের থেকে ছিনিয়ে নিতে পারবে না। তার তুলনায় এখন কি আছে? এখন তো জমির জন্য, মাটির জন্য, জলের জন্য, ভাষার জন্য লড়াই করে। কোথায় সব কিছু আমাদের ছিল, কোথায় এখন সব কিছু নিয়ে লড়াই। স্বর্গে রচয়িতা বাবার জন্ম মানানো হয়, নিশ্চয়ই उसने स्वर्ग की बादशाही दी होंगी। তো বাবা কি বলছে, স্বর্গ কে রচয়িতা বাপ কা জন্ম মানায়া যাতা হে। যে স্বর্গটা রচনা করছে সেই রচয়িতা বাবার জন্মদিন আমরা এখন মানাই, শিবরাত্রি। নিশ্চয়ই সে স্বর্গের বাদশাহী দিয়েছিল। এখন তোমাদের বাবা পড়াচ্ছে। তোমাদের এই শরীরের নামরূপ থেকে নিয়ারা হয়ে নিজেকে আত্মা ভাবতে হবে, পবিত্র হতে হবে। হয় যোগ বলে, না হলে সাজা খেয়ে পবিত্র হতে হবে, হয় যোগ বলে না হলে সাজা খেয়ে। তাহলে পদও কম হয়ে যাবে সাজা খেলে। স্টুডেন্টের বুদ্ধিতে থাকে না যে আমরা এতটা এই এই পদ পাবো, এই পজিশন পাবো, টিচার এতটা পড়িয়েছে, তখন টিচারকেও গিফট দেয়। এখানে তো বাবা তোমাদের বিশ্বের মালিক বানাচ্ছে, তো তোমরা আবার ভক্তি মার্গে তাকে ইয়াদ করতে থাকো। বাকি বাবা কো আপ সৌগাত কিয়া দেঙ্গে? বাবা বলছে তোমরা বাবাকে কি সৌগাত দেবে, গিফট? এখানে তো কিছু দেখতে হো वो তো रहना ही नहीं है। যা কিছু তুমি দেখতে পাচ্ছ ওগুলো তো কিছুই থাকবে না, এটা তো পুরানো ছিছি দুনিয়া, তবেই তো আমাকে ডাকে। বাবা তোমাদের পতিত থেকে পাবন বানায়। এই খেলাকে ইয়াদ করা উচিত। বাবা বলছে আমার মধ্যে রচনার আদি মধ্য অন্তের নলেজ আছে, যে যা जो তুমকো শোনাতা হুঁ তুম আব শুনতে হো ফির ভুল যাতে হো। তো বাবা বলছে যেটা আমি তোমাকে শোনাই, যে নলেজটা, সেটা এখন তোমরা শুনছো আবার ভুলে যাও। পাঁচ হাজার বছর পরে আবার চক্র পুরো হবে। তোমাদের পার্ট কত লাভলি, তোমরা শতপ্রধান বা লাভলি হচ্ছ, আবার তমপ্রধানই তোমরাই হও। তোমরাই ডাকো বাবা এসো, এখন আমি এসেছি। যদি নিশ্চয় হয় তো শ্রীমতে চলা উচিত, যার নিশ্চয় হবে সে তো শ্রীমতে চলবে, গাফিলতি করা উচিত না। অনেক বাচ্চা মতভেদে এসে পড়া ছেড়ে দেয়, শ্রীমতে চলে না, পড়ে না, তাহলে যে পড়বে না সে ফেলও হয়ে যাবে। বাবা তো বলে নিজের ওপর করুণা করো, প্রত্যেককে পড়ে নিজেকেই রাজ্য তিলক দিতে হবে।
বাবার তো হলো পড়ানোর ডিউটি, এতে আশীর্বাদের ব্যাপারই নেই। তাহলে তো সবাইকেই আশীর্বাদ করতে হবে। এই কৃপা আদি ভক্তি মার্গে চায়, এখানে তো এই এটার কোনো ব্যাপার নেই, কৃপা আদির কোনো ব্যাপার নেই, এগুলো তো ভক্তি মার্গে হয় কৃপা আদি। এখানে বাবা পড়াচ্ছে, আমাদের পড়ে নিজের উপর নিজেই কৃপা করতে হবে। अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी मात पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণার জন্য মুখ্য সার এক, প্রবৃত্তিতে থেকে আপোষে রেস করতে হবে, প্রতিযোগিতা। কিন্তু যদি কোনো কারণে এক পাহিয়া ঢিলা পড় যাতা হে, এক পা মানে যুগলের মধ্যে কেউ যদি জ্ঞানে না চলে, ঢিলা হয়ে যায়, তো তার পিছনে থেমে থাকলে চলবে না, নিজেকে রাজতিলক দেওয়ার যোগ্য বানাতে হবে। দুই, শিব জয়ন্তী খুব ধুমধাম করে মানানো উচিত, কারণ শিব বাবা যে জ্ঞান রত্ন দেয় তার থেকেই তোমরা নতুন দুনিয়ায় মালামাল হবে। তাহলে যে বাবা জ্ঞানরত্ন দিচ্ছে তার দ্বারাই আমরা নতুন দুনিয়ায় মালামাল হব। তাই শিব জয়ন্তী খুব ধুমধাম করে মানানো উচিত। তোমাদের সব ভাণ্ডারা ভরপুর হয়ে যাবে। বরদান, বাবার থেকে শক্তি নিয়ে প্রত্যেক পরিস্থিতিকে যে হল করে সেই সাক্ষী দ্রষ্টা ভব। তো বাবার থেকে শক্তি নিয়ে যে প্রত্যেক পরিস্থিতির সমাধান করে সেই সাক্ষী দ্রষ্টা ভব। তোমরা বাচ্চারা জানো যে অতির পরেই অন্ত হয়, তো প্রত্যেক প্রকার যে হলচল সেগুলো অতীতে যাবে, অতি হলচল হবে, সব হলচল। পরিবারেও খিটখিট হবে, মনের মধ্যেও অনেক উলঝন আসবে, ধনও নিচে উপর হবে। কিন্তু যে বাবার সাথী, যে সচ্চা, যে সত্য, তার জবাবদার বাবা, তার দায়িত্ব বাবা নেয়। এই রকম সময়ে মন বাবার দিকে যদি থাকে তাহলে নির্ণয় শক্তি দ্বারা সব পার করে নেবে। সাক্ষী দ্রষ্টা হয়ে যাও তো বাবার শক্তিতে প্রত্যেক পরিস্থিতিকে সহজেই হল করে নেবে। সাক্ষী দ্রষ্টা হয়ে যাও আর যথার্থ নির্ণয় শক্তি নাও,
তাহলে বাবার শক্তিতে প্রত্যেক পরিস্থিতিকেই সহজেই হল করে নেবে। স্লোগান, এখন সব কিনারা ছেড়ে ঘরে যাওয়ার তৈরি করো। তো বাবা স্লোগানটি কি বলছে? এখন সব কিনারা ছেড়ে ঘরে যাওয়ার প্রস্তুতি নাও। আচ্ছা, ওম শান্তি।